আমাদের পুরনো দেওয়া কথা মতো আপনারা ফোনে ctvn দেখছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। আর আজকে খুব মানে ভালো একটা মুহূর্ত, এই ভালো মুহূর্তে আমরা আলোচনাকে আরো ভালো করি। দেখুন, এই যে আমাদের প্রায় আঠাশ বছরের জার্নি, বুঝতে পারছেন, আমরা বহু মানুষের নাম বলছিলাম একটু আগে, কিন্তু বর্তমানে নামগুলো একটু বদলে গেছে। মানুষের নাম এখন মানুষের নাম আমাদের এই মানে যারা আমরা আগে ছিলাম, দেখুন দেখো কত লোক ভালো ভালো সব অ্যাঙ্কার তাদের সঙ্গে করেছে। আগে অডিওতেও এরকম মানুষ ছিলেন যাদের নাম ছিল প্রশান্ত, কারোর নাম ছিল সুশীল, কারোর নাম ছিল রতন। আমার এখনও মনে আছে অনেক এরকম নাম ছিল। আজকালকার মানুষের নাম হচ্ছে গামলা, ভাবতে পারো মানে নাম, এরকম নাম। এখন প্রশ্ন হচ্ছে, আপনার সামনে আজকে যদি এক গামলা সোনা থাকতো, ভাবুন আপনার বাড়িতে এক গামলা, ছোট গামলা, বিরাট গামলা, এক গামলা সোনা, কিচ্ছু করার দরকার ছিল ছিল হ্যাঁ কি না?
না,
ছিল না। এই যে সোনার দাম বেড়েছে এবং মানুষের কাছে যার কাছে যত পরিমাণ রয়েছে সে কিন্তু বিরাট বড় লোক। আচ্ছা ধরুন যাদের কাছে সোনা নেই তারা কি করবেন? আপনার জীবন কি সোনায় মোড়া হতে পারে না? পারে। সোনায় মোড়া হতে পারে যদি আপনি প্ল্যান করে চলেন।
অবশ্যই
প্ল্যান এবং টাইম, আমি যেটা বিলিভ করি যে আপনাকে প্ল্যান করতে হবে, করেই আপনি আজকে অ্যাস্ট্রোলজার কাছে আসলেন যে চলো অনন্যাদির কাছে যাই, চলো করে সব চলে আসলো, ও করে গিয়ে বললো কালকেই সকাল থেকে আমার বাড়ির বাড়িতে বিরাট কিছু হবে। হবে না। আপনাকে প্ল্যান করা শেখাবেন, উনি দেবেন কি গ্রহের পাওয়ার, এরপর দিতে হবে আপনাকে time, then you can get the result. এবং যে রেজাল্টটা পাবেন আপনি সবার সামনে দাঁড়িয়ে বলতে পারবেন যে আমার বাড়িতে এক গামলা গামলা সোনা নেই বটে, কিন্তু আমার জীবন সোনায় মোড়া। এসো আজকে আমরা এই আলোচনা করব যে লক্ষ্মী যদি প্রসন্ন হয় তাহলে কার জীবন সোনায় মোড়া হয়। তার বাড়িতে হয়তো গামলা গামলা সোনা নেই, কিন্তু তার জীবনটা সোনায় সোনায় মোড়া হবে।
জীবনটাই সোনায় মোড়া।
কি করে সম্ভব?
এবার দেখো, প্রত্যেকটা গ্রহেরই কিন্তু কারো না কোনো কোনো না কোনো গ্রহের আশীর্বাদ, দেবতার আশীর্বাদ থাকে।
হুম
তাহলে এখানে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাচ্ছেন কারা কারা?
হুম হুম হুম
কৃপা। আর মা লক্ষ্মীর কৃপা পাওয়া মানেই তার সুখ সমৃদ্ধিতে ভরে যাওয়া, হ্যাঁ, অর্থে ভরে যাওয়া।
হুম হুম
তো সেক্ষেত্রে সিংহ, ধনু, কর্কট, মীন এই চার রাশির প্রতি সবসময় সদয় থাকে মা লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা
আর এই সদয় থাকার জন্য আমাকেও কিন্তু সেই জায়গাটা তৈরি করতে হয়।
হুম
কীরকম আমি যদি লক্ষ্মীর পুজো আচ্ছা করি, আমি যদি যে পোখরাজ পড়তে পারে পোখরাজ পরে
মানে এরা বেসিক্যালি লক্ষ্মী কৃপাটা পায় আর।
চট করে আরও পেয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, কাজেই সেই জায়গা তো আমাকে তৈরি করতে হবে। আমি লক্ষ্মীর কৃপা আছে বলে আমি আর কিচ্ছু করলাম না, তাকে দেখলাম না, তার তাহলে কিন্তু আমি সেই লক্ষ্মীর কৃপাটা পেলাম না, অলক্ষ্মীর মতো আচরণ করলাম, তাহলে লক্ষ্মী আমায় কিন্তু আশীর্বাদ দেবে না, অভিশাপই দেবে।
একদম। হুম হুম
তো সেই জন্য আমাকেও কিন্তু সেইভাবে থাকতে হবে।
হুম
হ্যাঁ, তবেই কিন্তু আপনি লক্ষ্মীর কৃপা পেয়ে যাবেন।
হুম একদম।
দেখ আগে দেখো না, আমাদের সময় আগে প্রত্যেক দিন বৃহস্পতিবারে দেখবে সন্ধেবেলা প্রায় ঘরে ঘরে শঙ্খ আর উলুধ্বনি।
হুম
এখন আর সেটা শোনা যায় না খুবই।
মানে কি বলতো, সেই কালচারটা ছিল, তুমি যে মনে করিয়ে দিলে না কালচারের কথা, রিয়েলি বলছো তাই।
হ্যাঁ, এখন আর সেই কালচার নেই।
আমি কালকেই একটা আলোচনা করছিলাম মানে একটা পডকাস্টে, তো ব্যাপার হচ্ছে যে এই যে তুমি যে কালচার বলছি, কালচার মানুষ হারিয়ে ফেলেছে। আচ্ছা দিদি, এই কালচারগুলো তো নিয়ম অ্যাকচুয়ালি, এই নিয়মগুলো আমাদের রিচুয়ালসের মতো আমরা পালন করতাম প্রতিদিন।
নিয়মিত অবশ্যই।
তুলসী তলায় জল দেওয়া, ধূপ দেওয়া, ধুনো দেওয়া, সন্ধেবেলায় শাঁখ বাজানো, উলু দেওয়া, এই যে কালচারগুলো বা এই, আচ্ছা এর ফলে কি ক্ষতি হচ্ছে সমাজে, তুমি কি দেখো?
সন্ধে, হ্যাঁ সন্ধে দেই আমরা বাজানো, এটা সব উঠে গেছে। এর ফলে দেখো সংসারে এই যে এই দেখো তুমি দেখো, মানুষ যত ধার্মিক হবে না, প্রকৃত ধার্মিক, ধার্মিক হলেই সেই বক ধার্মিক হলে কোনো কাজ হবে না।
তুমি তো প্রায় চল্লিশ বছর মানুষকে নিয়ে কাজ করছো কিনা? হুম হুম
হ্যাঁ, গলায় একটা কাঠার মালা দিলাম আর এদিকে অনর্গল মিথ্যে বলে গেলাম, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করলাম, ও কাঠের মালা পড়লেও যা না পড়লেও তা। তুমি যদি মনে মনে ভালো হও, তোমার মন থেকে ভালো হও, তাহলে তোমার কাঠের মালাও পরা লাগবে না। আমার কথা শুনলে যারা পরে হয়তো অনেকে গালাগালি করবে, সে করুক, আমি ওইসবের পরোয়া করি না, যেটা সত্যিটাকে সত্যি বলতেই হবে।
হুম হুম হুম
কাজেই সেই জন্য আমাকে উচিত আমার আচরণটা ভালো করা, যার সঙ্গে যেরকম কথা বলা।
আচ্ছা।
আমি ছোটবেলায় না মা বাবাকে মানতাম বলে অনেকে অনেক কিছু বলতো, বলে কি ও এদের বিপক্ষে কথা বলবে না, যতই বলুক, কখনোই না।
হুম তুমি তো দীর্ঘদিন বাবা মার সেবাও করেছো, দীর্ঘদিন, মানে হ্যাঁ
হ্যাঁ করেছি, যতটা পেরেছি সম্ভব আমার পক্ষে। হ্যাঁ, আমি সবসময় গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করি। আর এইগুলো নেই বলেই কিন্তু আজকাল দেখো প্রণাম করা নেই বলেই কিন্তু আজকাল, আগে ছেলেমেয়েরা অফিসে গেলে পরীক্ষা দিতে গেলে মা বাবাকে একটা প্রণাম করে বেরোতো, এখন আছে সেটা উঠে গেছে।
একদম একদম। আজও আজও বাবা যখন বেঁচে ছিলেন আমার অফিসের সময় বাবা মাকে প্রণাম করতাম, আজও আমি এই TV তে বসে বলছি, মার সঙ্গে গন্ডগোল হয়, মনোমালিন্য হয়, যাই হোক না কেন, আমি কিন্তু প্রণাম করে আসি আজও, still each and every day.
হ্যাঁ হুম, সেও তো আমার মা। তবে তবে সেইটাই তো বলছি।
একদিন না, সপ্তাহে একদিন করলাম হয়ে গেল তা নয়।
হ্যাঁ, না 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 না, তো সেই কথাই আমি বলছি।
হ্যাঁ হুম
এইগুলো থাকলে কি হয়, পরবর্তী জেনারেশনগুলো ভালো হয়।
হুম
আমি দুর্ব্যবহার করলাম, আমার সন্তান এসে আমাকে ভালো ব্যবহার করবে, তৈরি হয়, তৈরি হয়।
মানে এর থেকেই পারিবারিক সংস্কৃতি তৈরি হয় এবং একটা শালীনতা তৈরি হয়। আজকে এই যে অ্যারোগেন্সি নিয়ে আমরা এত প্রোগ্রাম করি, যে ছেলেমেয়েরা মারাত্মক উচ্ছৃঙ্খল, অ্যারোগেন্ট, তাদের কাছে অ্যালকোহল, তাদের কাছে ধূম্রপান, তাদের কাছে অশালীন বা অনিয়মিত জীবনযাপন, তাদের নানান রকম সঙ্গদোষ, এগুলো আজকে কুরে কুরে খাচ্ছে বাবা মাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাজেই এগুলো হচ্ছে কেন? এগুলো হচ্ছে কেন? এক হচ্ছে গ্রহের দোষ, তার থেকেও অনেক বড় জানেন কি, আপনারা অন্যভাবে নেবেন না, এটা হচ্ছে ইয়েস ইয়েস ঠিক বলেছ না, এটা হচ্ছে ফ্যামিলি কালচার।
আপনাদের নিজেদের দোষ, ছেলে মেয়েকে মানুষ করতে পারছেন না, নিজেদের সুখ নিয়ে মত্ত। আগের দিন দেখো, আগে
বাবা মা কোনোদিন তুলসী তলায় ধরো প্রদীপ দেয়নি, তুমি কি করে আশা করো যে তার বাড়ির সন্তান তুলসী তলায় গিয়ে, আর তুলসী গাছই বা কই তলায়?
না,
কিন্তু আবার দেখো দিদি, আমি শহরে কলকাতায় নিউ টাউনের মতো জায়গায় দেখেছি, বা সল্টলেকের মতো জায়গায়, সল্টলেকে তো লোকের একটু আধটু জমি ফমি আছে, পশ এরিয়ায় দেখেছি লোকে ব্যালকনিতে তুলসী মঞ্চ করে সেখানে তুলসী তলায় ধূপদীপ দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কলা গাছ লাগিয়ে রাখছে, ধূপদীপ দিচ্ছে।
এটা আমি নিজে দেখেছি গিয়ে, আমি দেখে অবাক যে বলছে আপনি করেছেন, বলছে এটা তো আমরা অনেক দিন ধরে দেখে আসছি।
না না,
ছোট্ট তুলসী এ কিনেছে বেদি, সেটাকে ব্যালকনির একপাশে বসিয়েছে, সেখানে তুলসী গাছ লাগিয়ে প্রতিদিন নিয়মটা সে করছে।
তোমার একটা কথা শোনো, কথায় বল আছে যে ইচ্ছে থাকলে উপায় হয়, তার ইচ্ছেটা আছে বলে, আর এই ইচ্ছেটা না থাকলে না রে ভাই আমার একটুখানি জায়গা আছে আমি কি করে করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা মাকে যে কি পরিমাণ দায়িত্বশীল হতে হবে মানে ভাবার বাইরে আর কি।
আজকে মা বাবা যদি দায়িত্বশীল হয়, স্যাক্রিফাইস মনোভাবাপন্ন হয়, তাহলেই ছেলে মেয়ে সন্তান ভালো হয়।
হুম হুম
সন্তান ভালো হবে মা বাবার গুণে, কাজেই মা বাবাকেও ভালো হতে হবে।
একদম। চলো একজন ফোনে আছেন, আমি ফোনটা নিয়ে নিই। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুরের মেচেদা থেকে বলছি।
পূর্ব মেদিনীপুর থেকে। কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্পর্কে।
ছেলের সম্পর্কে। কেমন লাগে দিদির?
খুব ভালো লাগে স্যার, সাহস পাচ্ছিলাম না আপনাকে ফোন করার জন্য, ভয় করে।
কেন সাহস পাবেন না? আমরা কি বাঘ না সিংহ?
অনেক কষ্টে লাইন পেয়েছি। দিদিকে খুব ভালো লাগে, খুব।
একদম ঠিক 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 আছে। খুব
দিদি খুব স্ট্রেট কাট কথা বলে ভাই।
অনুষ্ঠানটা দেখবেন, আমাদের ভালো লাগবে, আর কিচ্ছু না। হ্যাঁ, প্রোগ্রাম দেখবেন, যখন দরকার হবে সেই প্রোগ্রাম দেখে আপনি ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ছেলের জন্ম তারিখ বলুন।
আট নয় উনিশশো ছিয়ানব্বই।
হুম বেশ, আট নয় উনিশশো ছিয়ানব্বই।
নয় উনিশশো ছিয়ানব্বই,
টাইম বলুন দিদি ভাই।
ছিয়ান ছিয়ানব্বই, নাইনটি সিক্স।
হ্যাঁ, নাইনটি সিক্সে লিখেছি দিদি, নাইনটি
হ্যাঁ নাইনটি সিক্সই তো সময়।
হ্যাঁ হ্যাঁ, টাইম হচ্ছে দশটা আট মিনিট।
সিক্স। হ্যাঁ, দশটা আট, সকাল না বিকাল? মানে সকাল।
সকাল সকাল।
আচ্ছা, আর আপনার জন্মস্থানটা কোথায় ছেলের?
মেচেদা, পূর্ব মেদিনীপুরের মেচেদা।
মেচেদা।
মেচেদা,
মেচেদা তো আপনাদের চেম্বারের জন্য বিখ্যাত, যত অ্যাস্ট্রোলজার সবারই দেখি মেচেদায় চেম্বার আছে।
স্যার আছে, কিন্তু আমি সেভাবে সুযোগ পাই না।
ঠিক আছে, আপনি যখন দিদিকে দিদিকে যখন ফোন করেছেন, দিদির কাঁথিতে চেম্বার আছে যদিও।
আমার
হ্যাঁ কাঁথি আছে, তমলুকের সুবিধা,
হ্যাঁ, কাঁথিতে তমলুক, হ্যাঁ
তমলুকে, তমলুকে হলে
তমলুকেই যায় বেশিরভাগ,
তমলুক
সুবিধা হয় আমার।
মেচেদা থেকে লোক আমার তমলুকে যায়।
তমলুক কাছে, হ্যাঁ মেচেদা থেকে তমলুক কাছে সুবিধা। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ওই সতেরোই মার্চ আছে, হ্যাঁ যাবো।
বা বা বাবা, আপনি ডেট ফেট দেখে নিয়েছেন?
ও আচ্ছা।
হ্যাঁ, তমলুকে তমলুকে সতেরোই মার্চ আছে আজকে তো।
হ্যাঁ হ্যাঁ
তুলা লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির দশায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর গণ হলো দেবগণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি লাইনে থাকুন, আমি বলে দেবো।
আচ্ছা, এইবার আমি বলবো এই ছক কোথায় গেল লগ্নটা? হ্যাঁ, আচ্ছা, আমি এই এই ছকের মধ্যে এর কিন্তু ভালো চাকরি করার ছক। দ্বিতীয় নম্বর কথা, এর বিবে বিয়েতে কিন্তু সমস্যা হবে।
ও
বিয়ের ঘর খালি থাকলে, বিবাহকারক গ্রহ দুর্বল থাকলে
মানে তুমি বলছো যে এডুকেশন, পড়াশুনো নিয়ে বা চাকরি নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ের জায়গা হচ্ছে প্রবলেম ছকে।
সমস্যা না, বিয়ে জায়গাটা সমস্যা হবে।
আচ্ছা,
আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
না, ভুল বললাম বলতে দিদি, মানে বিয়ে এখনো যোগাযোগ করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম
তো মানে ছেলে চাকরি করছে, ছেলে ব্যাঙ্গালোরে এমটেক ইঞ্জিনিয়ার।
হুম তাহলে তো পড়াশুনো দিদি বলে কিচ্ছু বলেনি, চাকরি নিয়ে কিচ্ছু বলেনি, বিয়ের
বিয়েটা নিয়ে ধরুন।
হ্যাঁ স্যার,
জায়গাটা নিয়ে উনি বলেছেন শুধু।
কারণ কেন বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বিয়ের ঘরটা খালি থাকলে আমি বলি বিয়ে হতে চায় না।
হুম,
দ্বিতীয় নম্বর, সেই গ্রহটা অতীব দুর্বল, মানে পাওয়ার লেস, যার ফলে এর কিন্তু বিয়েতে সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
ভুল না ঠিক হবে? আপনি দেখুন, আপনি খুঁজুন না, পাবেন না।
না আমার
আমি বলে দিলাম, যেটা দেখতে পাচ্ছি ছকের মধ্যে।
আপনি ছেলে তো অবশ্যই ভালো, পড়াশোনা তো ভালো,
এমনি ছেলেটা ভালো না, না এমনি ছেলেটা দেখতেও খারাপ না, রুচিসম্মত ছেলে, যেটুকু খাবে পরিষ্কার পরিচ্ছন্ন।
প্লাস বাবা মাকে শ্রদ্ধা সম্মান করে, সব ব্যাপারগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, ছেলেটা ভালো হলে কি হবে, এর বিয়ের জায়গাটা সমস্যা।
হুম,
আর বিয়েটা যদি জটক বিচার করে না দেয় তাহলেই কিন্তু মালামাল হয়ে যাবে একেবারে।
মালামাল মানে খারাপ দিক থেকে মালামাল।
হ্যাঁ, খারাপ। দ্বিতীয় আর দ্বিতীয় নম্বর কথা, মেয়েটা খুব স্ট্রেট ফরওয়ার্ড হবে, একেবারে যাকে যা মুখের উপরে বলে দেবে, এবং লম্বা টম্বা হবে, বাড়ি থেকে খুব কাছেও না খুব দূরেও না, বাড়ি থেকে দক্ষিণে অথবা উত্তরে বিয়ে হবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা। তো যাই হোক, এবার আপনার দরকার হচ্ছে যাতে বিয়েটা ভালো হয়। হ্যাঁ, উত্তর হোক আর দক্ষিণে হোক আপনাকে বরযাত্রী নিয়ে যেতেই হবে, খাওয়াতেই হবে, সেগুলো ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর বাড়ির কাছে হোক আর দূরে হোক আপনার খরচা হবে, সেটা প্রশ্ন নয়।
না।
এবার যেখানকারই মেয়ে হোক, সেটা হচ্ছে ছেলের সঙ্গে থাকবে, আর বিয়ের পরে বউয়ের উপরে ডিপেন্ড করে ছেলে মা বাবার সঙ্গে কেমন সম্পর্ক করবে, অনেকটা ডিপেন্ড করে।
এবং এর শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, আমি বলে না, এর শরীর স্বাস্থ্য ভালো যাবে না, একটু হ্যাঁ একটু নরম টাইপের ছেলে।
আমি ভুল বলছি কিনা জানি না। শরীর মানে ছেলের, আচ্ছা তাই কি?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, নরম টাইপের ছেলে।
কি এমনি নরম, কিন্তু রেগে গেলেও আবার মারাত্মক।
ব্যাস তাহলে
হ্যাঁ, হেসে দিয়েছেন, দেখেছেন?
যা।
আপনার ছক দেখে কি বলা যায় আর যায় না।
হ্যাঁ। আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করবো?
বলুন।
বলছি যে মানে মানে আমি তোর মা, মানে মায়ের শরীর টরীর কিরকম যাবে এটা জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনার শরীর কেমন যাবে?
ওনার ওনার শরীর, হ্যাঁ হুম,
ওনার শরীর কেমন যাবে?
মানে ছেলের এটা।
মোটামুটি, মোটামুটি যাবে আপনার শরীর।
খুচখাচ ছোটখাটো সমস্যা থাকবে আর কি, কিন্তু এছাড়া আর খুব একটা প্রবলেম কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি যাবে, না খুব একটা প্রবলেম নেই।
এখন আপনি মন দিয়ে ছেলে, এখন ছেলে চাকরি করছে, ভালো পড়াশুনো করিয়েছেন, তার কৃতিত্ব তো আপনাদের অনেকটা যাই। আপনি এবার মনোযোগ দিয়ে ওর জন্য ভালো মেয়ে খুঁজুন, আর মেয়ে খোঁজার আগে একবার দিদির সঙ্গে দেখিয়ে ওর মানে কিরকম হবে তার সবকিছু প্ল্যান প্রোগ্রাম করে নিন। এবার ব্যাপার হচ্ছে আপনি খুঁজলেও পাবেন না যতক্ষণ ওর বিয়ের জায়গাটা না ঠিক হবে।
খুঁজতে, হ্যাঁ খুঁজুক উনি, দেখুক উনি, দেখুন আপনি আবার ফোন করেই বলবেন আমি মেয়ে পাচ্ছি না।
না, উনি তো সতেরো তারিখ আসছেন, কথা হবে তখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সতেরো তারিখ আসুন, আপনার সঙ্গে কথা হবে তমলুকে। আমি শুনবো যে কি কি ছেলের সম্পর্কে, দিদি স্টুডিওতে আসলে আমি জিজ্ঞেস করব যে উনি এসেছিলেন, কথা বলে কি বুঝলেন, ঠিক আছে? আমি এই কারণের জন্যই মাঝে মধ্যে খোঁজ নেব, কারণ ছেলের যদি সত্যি বিয়ে ঠিক হয়ে যায় ভালো, আপনি দিদিকে বলবেন, আর তখন মনে করে আমার কথাটা একটু মনে রাখবেন, বলার দরকার নেই, আমি বলতে বলছি না, মনে রাখবেন, মনে রেখে দিদিকে বলবেন যে ওই যে দেবাশিসের সঙ্গে প্রোগ্রাম করেছিলাম, আপনাকে নেমন্তন্ন থাকলো বলে দিদিকে কার্ড দেবেন, আমি তাতেই খুশি। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা সবাই, খুব ভালোভাবে থাকুন, এটাই আমরা চাই। যারা বুকিং করতে চান তারা seven five nine six eight five three six one five এই নাম্বারে ফোন করবেন, যে নাম্বারটা টিভির নিচে, ঠিক আমি যেখানে বসে রয়েছি, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইখানে রয়েছে নাম্বারটা দেওয়া স্ক্রিনে, আপনি দেখে নিন, নাম্বার লিখে নিন, বুকিং করুন, চেম্বারে আসুন। যে যেখান থেকে দেখছেন, আবার আমি রিপিট করি, শুধুমাত্র টিভিতে নয়, ফোনে দেখা যায় অনুষ্ঠান। ফেসবুক যাদের রয়েছে তারা ফেসবুকের উপরে সার্চ বাটনে গিয়ে ctvn AKD plus লিখে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি live অনুষ্ঠান ফোনে দেখতে পাবেন, রান্নাঘরে বসে দেখতে পাবেন, শোয়ার ঘরে শুয়ে দেখতে পাবেন, সোফায় কাত হয়ে বসে দেখতে পাবেন। সবসময় ডাইনিং স্পেসে বা টিভির সামনে যাওয়ার দরকার নেই। অনেকের বেডরুমে TV আছে, সকাল দিকে কাজকর্ম করছেন ডাইনিং স্পেসে বা কিচেনে বা ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছেন বা ঠাকুর ঘরে রয়েছেন, তখন সেখানে গিয়ে আমি আপনি দেখতে পাবেন। ঠিক আছে? আচ্ছা, পরের ফোনে কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলুন বলুন, কে বলছেন?
আমি দমদম থেকে মালা দাস বলছি।
হ্যাঁ বলুন।
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা, আপনি দেখেন তো প্রোগ্রামটা নাকি?
বেশ,
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামটা দেখছি, ভীষণ ভালো হচ্ছে, তাই ফোন লাগালাম।
কেমন লাগছে?
হ্যাঁ, আর কেউ আসেনি?
তাই যাই হোক, লাইনটা আমাকে দেওয়া হয়েছে, অসংখ্য ধন্যবাদ তার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি আমার মেয়ের বিবাহ জীবন কেমন হবে, কবে হবে, আর চাকরি।
দাঁড়ান দাঁড়ান, আগে আগে তো, আরে বাবা, আগে এত কিছু বলে দিলে আপনি কি করে বুঝবেন? হুম, আগে এত কিছু যদি বলে দেন জীবন কেমন যাবে, তাহলে আর
তাহলে আর জ্যোতিষী কি বলবে আপনি যদি বলেন?
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অ্যাস্ট্রোলজার কি বলবে? আমরা তো বলি যে সেটা বিচার করুন।
দেখুন কিরকম প্রোগ্রাম হয়, আপনি তো দেখেন, তাহলে এটা বললেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না? যারা দেখে তারা জানে। আর আপনার কি কেউ এসেছিল?
হ্যালো,
হুম, বলুন।
বলুন।
আপনার কি চেনাশোনা কেউ এসছিল?
না না, এই ফোনেই কলটা হয়েছে TV তে, তাই আমি সেটা লাইনটা ধরলাম আজকে।
ঠিক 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 ঠিক, ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি বলুন, আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
উনিশ এগারো দু হাজার তিন, মেয়ে আমার।
উনিশ এগারো উনিশ এগারো দু হাজার তিন, আপনার হচ্ছে মে, তাই তো?
হুম,
উনিশ এগারো দু হাজার তিন। টাইম বলুন।
সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা।
টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, ঠিক আছে।
হুম,
আর জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমান। বেশ, ঠিক আছে। দেখছেন দিদি, দিদি লেখো উনিশ এগারো দু হাজার তিন,
কত তারিখ? কত তারিখ? উনিশ এগারো দু হাজার তিন
দু হাজার তিন পাঁচটা তিরিশ পিএম।
পিএম, সতেরোটা।
হুম, পাঁচটা তিরিশ বিকেলবেলা বলেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরোটা,
আর হচ্ছে বর্ধমান হচ্ছে বার্থ প্লেস।
সতেরোটা তিরিশ, পাঁচটা তিরিশ তো বর্ধমান প্লেস, তাই তো?
হুম, বর্ধমান, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, বৃষ লগ্ন কন্যা রাশি, আপনি জানেন? হ্যালো,
আমি জানি, হ্যাঁ কন্যা রাশি আমি জানি।
বৃষ লগ্ন, আপনার মেয়ে তো হেভি জেদি আছে, গণ নরগণ।
ও, এমনি দেখে বোঝা যায় না, তবে জেদি একটু।
হ্যাঁ, গুতিয়ে দেবে রেগে গেলে। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু, ষাঁড় গরু,
হ্যাঁ হ্যাঁ, রেগে গেল। হ্যাঁ,
যাতা বলছে।
যাতা বলে দিচ্ছি,
একটু জেদি।
হ্যাঁ, প্রথম যখন ফোনটা দিল কি সুন্দর আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক শোনালাম, এরপর তুমি একটা ষাঁড় গরু গাধা যা খুশি বলছো।
সত্যিটা বলে ফেলি। হ্যাঁ আচ্ছা, এইবার আমি বলছি একটা একটা করে শুনুন। জিরো টু, ওর কি চোখে চশমা, মাথায় যন্ত্রণা হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়, চোখে চশমা এসছে এই রিসেন্ট।
এই দেখেছেন?
দেখেছেন, একেই
হ্যাঁ
তাহলে এবার বলেন, আপনার
বলা হচ্ছে জ্যোতিষ, আর ইনি হচ্ছেন জ্যোতিষ।
বা আপনার বাড়িতে কি গিয়েছিলাম
হ্যাঁ
বাক সিদ্ধ অনন্যাদি, বাঘ না কিন্তু বাক সিদ্ধ অনন্যাদি।
নাকি? আপনার কিন্তু, আপনার মেয়ের কিন্তু বিদেশ যোগ আছে, বাইরে যাবে। ও খুব ভালো খাবার খাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এগুলো পছন্দ করে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার বলি ওর,
অসাধারণ। তোমার এই যে সিমটোমেটিক যে প্রেডিকশন না, রেয়ারেস্ট অফ রেয়ার।
হ্যাঁ, ও ও সবসময় একটা কর্ম করার ওর খুব ইচ্ছে,
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ও কর্মটা পাচ্ছে না। হ্যাঁ
না না
কি তাই শুনুন, যেখানে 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 মিলবেন আপনি চিৎকার করে বলবেন মেলেনি মেলেনি মেলেনি, চিৎকার করে একদম লাইভে বলবেন,
দেখুন, হ্যাঁ,
না, আমার সব মিলছে তো, আমি বলবো না।
তাহলে বলবেন মিলছে মিলছে মিলছে, বুঝলেন?
এবার দেখতেও দেখতেও ভালো, ওনার মেয়ে কিন্তু দেখতেও ভালো, দেখতে খারাপ
আচ্ছা,
আচ্ছা, মেয়েকে দেখতে কেমন?
না।
হ্যাঁ মোটামুটি বটে, ভালো
হ্যাঁ,
আ মোটামুটি বটে বলে লজ্জা পেলে হবে, মেয়ে ভালোই দেখতে,
খারাপ না।
ভালোই দেখতে।
মানে অ্যাটলিস্ট আমার মতো কালো না তো?
হ্যাঁ, চাপা চাপা, মানে খুব কালো নয়, আবার খুব যে ধবধবে ফর্সা তাও না।
না, তাও ওকে ওর মুখটা ওর চোখে লাগবে মানুষের।
হ্যাঁ
হ্যাঁ, মুখটা সুন্দর।
তাহলে সেটাই তো আসল।
হ্যাঁ, মুখোশ মুখশ্রী
হ্যাঁ, মুখ খুবই সুন্দর, সবাই বলে।
তাহলে আমি কি সেটাই তো বললাম।
মুখশ্রী সুন্দর। আমি আমি দিদি একটা জিনিস দেখেছি, এটা কেন যাই না, যে সমস্ত মেয়ের মুখশ্রী খুব সুন্দর তারা একটু শ্যামবর্ণ হয়, খুব ধপধপে ফর্সা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দেখেছি এটা ছেলেদের মধ্যে হয় না, বাপ্পা যেরকম খুব কালো, মুখও বাজে।
দেখো এর মেয়েকে শোনো, এর মেয়ে যদি দশ জনের মধ্যে যায় না, ওর মুখটাই লোকের আগে চোখে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুখে একটা মিষ্টি ভাব রয়েছে, মুখশ্রী।
হ্যাঁ, তাহলে আমি কি করে বললাম এটা?
হুম হুম।
আপনি কি আপনার বাড়িতে গেছিলাম বলুন?
না না না, একদম রাইট বলেছেন।
তবে যে আচ্ছা এইবার বলি, ওর না কর্মের জায়গায় সমস্যা হবে একটু, বুঝতে পেরেছেন? আর কর্মের জায়গায় সমস্যা, বিয়েতেও সমস্যা।
হুম হুম।
কেন বিয়েতে সমস্যা?
হ্যাঁ
ওই ঘরে গিয়ে না যে গ্রহটা বসেছে সে পাপক গ্রহ, বিয়ে হতে দিতে চাই
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
বিয়ে হতে দিতে চাইবে না। আপনি চেষ্টা করছেন তাও হচ্ছে না।
আর ও তো চাকরি করবে, নিজেও চাকরি খুঁজছে,
ও আচ্ছা।
ও চাকরি পাবে, পাবে, পাবে চাকরি।
সেটাও ঠিকঠাক হচ্ছে না, পাবে কিন্তু মাইনে ভালো হবে না, এরকম বলছো তুমি।
এইবার আপনি এই জায়গাগুলো একটু ঠিক করুন, বুঝতে পেরেছেন কি বললাম আমি?
হুম,
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ঠিক করে নেবো।
হ্যাঁ, এগুলো ঠিক করে নিন, দেখবেন আপনার মেয়ে চাকরিও পাবে, বিয়েও হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
সাতাইশ সালে এইবার যদি এইগুলো ঠিক করেন, আমি বলে দিচ্ছি ছাব্বিশের শেষে আর না হয় সাতাইশের প্রথমেই বিয়ে হয়ে যাবে এর, যদি এ ঠিক করতে পারে।
বাহ, ভেরি গুড। ঠিক আছে, ওনারাও বিয়ের জন্য ভাবুন, চিন্তা করুন, মেয়ের বিয়ে বলে তো কথা।
হ্যাঁ অবশ্যই।
এর আগে একজনের ছেলের বিয়ে ছিল, হ্যাঁ, তুলনামূলক এখনকার বাজারে বিয়ে দেওয়াটা খুব ডিফিকাল্ট, সেটা যে বাড়িরই হোক, তার জন্য একটা প্রিপারেশন দরকার।
হুম, ভীষণ ভীষণ। হ্যাঁ
কিন্তু তার আগে আপনি দেখবেন যাতে ভালো পাত্রস্থ হয়।
দেখো,
এত টাকা খরচা করে লোকে বিয়ে দেবে, মান সম্মানের ব্যাপার না।
না না আমাদের কি জানো তো, লোকে খালি আগেই কি, আমি দেখেছি অনেক পরিবারে, কিছু মনে করবেন না সবাই না, যদি একটা ভালো ছেলে পেয়ে গেল দেখতে টেখতে আর বাবার টাকা থাকে তাহলেই ঝুঁকে পড়বে, বা মেয়ের বাবার যদি টাকা থেকে থাকে ঝুঁকে পড়বে।
হুম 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 হঠাৎ করে হয়ে যাবে, কম সময়ের মধ্যে হয়ে যাবে,
কিন্তু কিন্তু সেই বিয়েটা লাস্টে গিয়ে আর টিকলো না।
পরে দেখা যাচ্ছে যে ভালো হচ্ছে।
আরে ভাই তুমি দেখো, তোমার যার সঙ্গে বিয়ে দিচ্ছ তোমার মেয়েটা বা তোমার ছেলেটা যেন ভালো থাকে, সারা জীবন টিকে থাকতে পারে।
ঠিক
হ্যাঁ, সেই লাখ টাকার বিছনায় শুয়ে ঘুম আর হলো না, তাহলে সেই বিয়েটা দিয়ে লাভ কি হলো?
ঠিকই, ঠিক, একদমই তাই।
আমি দেখেছি আমার কাছে আসে, আমি বলেছিলাম আপনি জটক বিচার না করে যেখানে বিয়ে হোক দেবেন না, সেই মেয়ে দুটোই অপূর্ব সুন্দরী দেখতে, রাতের অন্ধকারে বম্বে থেকে পালিয়ে আসলো, মাকে টানতে টানতে এখানে নিয়ে এসছে। দিদি বারণ করেছিল বারবার বিয়ে দিতে, তুমি কেন আমায় দিলে? যখন বিয়ে দিল আমায় আর জানায়নি, ছকও বিচার করেনি কোথাও, বিয়ে দিয়ে দিল।
হুম, যাই হোক, এগুলো একটু বুঝে নিয়ে চলবেন তাহলে ভালো হবে। আমি চেম্বার বলে দিই, কুড়ি তারিখ গড়িয়াহাটের জন্য এক্ষুনি বুক করুন, কারণ আজকে আঠেরো তারিখ, কুড়ি তারিখ একদিন বাকি মাঝখানে, কুড়ি তারিখ গড়িয়াহাট, চব্বিশ তারিখ বারাসাতের জন্য ইমিডিয়েট, কারণ বারাসাতে কিন্তু আর জায়গা নেই। হুম, আমি রিকোয়েস্ট করে তোমাকে অন্তত একজন দুজন জায়গা দাও, এটা আমি একটু বলে রাখলাম, কারণ বারাসাত প্রচুর লোক এখানে আসেন। চব্বিশ তারিখ হচ্ছে বারাসাত, আঠাশ তারিখ হচ্ছে কোচবিহার, এক তারিখ হচ্ছে শিলিগুড়ি, সাত তারিখ হচ্ছে শ্যামবাজার, ন তারিখ হচ্ছে শেওড়াফুলি।
এই কটার জন্য পটাপট বুকিং করো।
হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গড়িয়াহাট বারাসাত, এই দুটোর জন্য।
তবে আগে বারাসাত, বারাসাত।
গড়িয়াহাট বারাসাত কুড়ি আর চব্বিশ তারিখে এই দুটো চেম্বারের জন্য ইমিডিয়েট বুক করুন, এখানে জায়গা কম আছে। আমি বলে দিচ্ছি আপনাদের হেল্পের জন্য, পরে বলবেন যে পেলাম না, আমার খুব দরকার ছিল এটার জন্য ওটার জন্য ইত্যাদি। অনেকের তো এমার্জেন্সি থাকে কিনা, হ্যাঁ কিনা,
হ্যাঁ হ্যাঁ, যখন চেম্বারটা করে বাড়ি ফিরলাম তখন বলছে দিদি হয় না,
হ্যাঁ পরে ফোন করেন, বা দেখা যাচ্ছে যে দশ জনের বেশি হয়ে গেলে তখন দেখার একটু অসুবিধা হয়, টাইমের ব্যাপার আছে।
সমস্যাই হয়।
আপনারা কিন্তু অনলাইনে আসতে পারেন। দিদি একটু অনলাইনটা বলে দাও, তুমি কখন কি করো আর সিস্টেমটা একটু বলে দাও।
হ্যাঁ অবশ্যই, চারটে থেকে, ওটা হলো চারটে থেকে সাতটা অবধি অনলাইন, আপনাকে পেবেল, কিন্তু এখানে টাকা পে না করলে লাইন আপনাকে দেবে না।
হুম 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 হ্যাঁ
অতএব ওই ফোন নাম্বারে ফোন করে বলবেন কোথায় টাকা ফেলতে হবে, কি বলতে হবে, সমস্তটাই আপনাকে বলে দেবে।
হুম
কিন্তু অযথা ফোন করে বিরক্ত করবেন না। কাজেই এটা করবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। যারা যারা দূরে থাকে তারা কিন্তু প্রায় লোক অনলাইনে কাজ করছে।
হুম ঠিকই, তাদের তো আসতে যেতে খরচা আছে, তুমি অনলাইনে করলে তো আসা যাওয়ার খরচাটা লাগছে না।
হ্যাঁ না না, আসা যাওয়ার খরচা লাগলো না।
আর এখন আসা যাওয়ার কত খরচা বলো তো?
হ্যাঁ, তারপরে আবার কি, যারা ধরো কলকাতার মধ্যেই আছে বা পশ্চিমবঙ্গের মধ্যেই আছে, এরম আছে, ধরো কেউ হয়তো দূরে থাকে, বর্ধমান থাকে, কেউ হয়তো তোমার ধরো আবার শিলিগুড়ি থাকে, এরম লোকও আছে, আবার কাছের লোকও আছে, তাদের সামর্থ্য নেই আসার, শারীরিক অসুস্থতার জন্য বা অন্য কোনো কারণে, তারাও কিন্তু করে নিচ্ছে, তারাও অনলাইনে করে নিচ্ছে।
হুম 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 তাই
এই যে আমার ই গেল তোমার পনেরো তারিখ অমাবস্যা গেল, তাতেও কিন্তু প্রায় লোকই ওরকম করে নিয়েছে।
হুম
তারা তারা আসতে পারছে না, কি করবে, দুর্গাপুর থেকে বাঁকুড়া থেকে বলছে দিদি আপনি একটু করে পাঠিয়ে দেন, আমি করিয়ে দিন।
একদম ঠিকই, অনলাইনে করিয়ে দিন, অনলাইনে করিয়ে দিন। আচ্ছা, তাহলে অনলাইনেও করতে পারেন, আপনি চেম্বারেও আসতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। চেম্বারে আসলে সামনাসামনি কথা হবে, একই রকম রিলায়েবিলিটি হচ্ছে ফোনে যখন আপনি অনলাইনে করছেন, একই ব্যাপার, সেম টু সেম।
বরং আরো অনলাইনে আরো বেশি শুনতে পারবেন।
অনলাইনে যেটা হয় উনি আরও বেশি সময় দেন চেম্বারের থেকে, চেম্বারের থেকে বেশি সময়, অতিরিক্ত খরচার কোনো ব্যাপার নেই, কিন্তু ওটা পেমেন্ট করে, হঠাৎ করে ফোন করে বুকিং নাম্বারে বললেন ভাগ্য বলে দিন, তা নয়।
হ্যাঁ হ্যাঁ, তা হবে না
কারণ এমনিতে নর্মাল ফ্রিতে হয় হচ্ছে ctvn, বাদবাকি সবটাই কিন্তু পেমেন্ট করে করতে হবে। যাই হোক, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এইভাবে। ধন্যবাদ তো সবাইকেই দেব যারা আমাদের সঙ্গে ছিলেন। আগামী দিনে এই প্রোগ্রাম অন্যের কাছে আপনি শেয়ার করতে পারেন ইউটিউব থেকে।
অবশ্যই।
ইউটিউবে গিয়ে আপনি শেয়ার করে দিলে আরও অনেকে দেখতে পাবে। আপনার পেজে যদি আপনি শেয়ার করে দেন, ফেসবুকে যদি আপনি শেয়ার করে দেন, বহু মানুষ এই প্রোগ্রাম কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, একটা একটা সুরেলা ছন্দে আপনি চলবেন। রামপ্রসাদী গান আর সারদা প্রসাদের ফোন, এদেরকেও ধন্যবাদ জানাই আমরা আমাদের সঙ্গে থাকবার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আজকের অনুষ্ঠান এখানে শেষ শেষ করছি, পরের আবার দেখা হবে বুধবার, আজকে শনিবার দুপুর দেড়টার সময়। অনেক ধন্যবাদ, নমস্কার তোমায়, নমস্কার।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।